আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। স্বাগতম প্রিয় দর্শক, আপনি দেখছেন DeenSprouts, সত্য কাহিনী ও নবীদের জীবনের আলোতে জ্ঞানের পথে যাত্রা। চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। ইসাহাক আলাইহি ওয়াসাল্লাম এর দুই যমজ পুত্রের মধ্যে ছোট ছেলে ছিলেন ইয়াকুব। তিনি একজন নবী ছিলেন। তার আরেক নাম ছিল ইসরাইল, যার অর্থ আল্লাহর দা। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম একবার তার মামার বাড়ি ইরাকের হারান শহরে যাওয়ার পথে কেনানের পাশ দিয়ে যাওয়ার সময় রাতে একটি স্থানে থেমে যান। তিনি একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েন। সেই ঘুমে তিনি একটি আশ্চর্য স্বপ্ন দেখেন, যেখানে ফেরেশতারা আকাশ থেকে নামছে এবং উপরে উঠছে। এর মধ্যে তিনি শুনতে পান, আল্লাহ তাআলা তাকে বরকতের সুসংবাদ দিচ্ছেন, তাকে এবং তার সন্তানদের জন্য এই জমি বরকতময় হবে এবং তার বংশধরদের মালিকানায় আসবে। ঘুম থেকে উঠে তিনি আনন্দিত হয়ে মানত করলেন, যদি আল্লাহ তাকে নিরাপদে তার পরিবারের কাছে ফিরিয়ে দেন, তবে তিনি সেই স্থানে একটি ইবাদতের ঘর বানাবেন এবং যা রিজিক পাবেন তার এক দশমাংশ আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। তিনি পাথরটির ওপর একটি চিহ্ন রেখে দেন, যেন পরে চিনতে পারেন। তিনি স্থানটির নাম রাখেন আল্লাহর ঘর ও অর্থাৎ বায়তুল মুকদ্দাস। পরবর্তীতে এই জায়গাটি নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পুনরায় নির্মাণ করেন এবং এটি ছিল কাবার চল্লিশ বছর পরেই নির্মিত দ্বিতীয় ইবাদতস্থল। ইসরায়েলি বর্ণনা অনুযায়ী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম হারানে পৌঁছে তার মামাতো বোন লাইয়া ও পরে রাহিলকে বিবাহ করেন। তিনি প্রতিটি স্ত্রীর মোহরানা হিসেবে সাত বছর করে মোট চৌদ্দ বছর শ্রম দেন। সেই সময় শরীয়তে দুবোনকে একসাথে বিবাহ করা বৈধ ছিল। রাহিলের গর্ভেই জন্ম নেন মহান সৌন্দর্যের অধিকারী নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। এরপর জন্ম হয় বেনিয়ামিনের। আর এই সন্তানের জন্মের পরেই রাহিল ইন্তিকাল করেন। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর ছিল বারো জন পুত্র। তাদের মধ্য থেকে নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হন। তার বড় স্ত্রীর সন্তান লাবির বংশ থেকেই নবী মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। এইভাবে হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর বংশে নবীদের ধারাবাহিকতা তৈরি হয়। তার আরেক নাম ইসরায়েল হওয়ায় তার বংশধরদের বলা হয় বনু ইসরায়েল গি। পবিত্র কুরআনে আল্লাহ তাদের এই নামেই সম্বোধন করেছেন, যেন তারা সবসময় মনে রাখে তারা আল্লাহর দাস। বিশ বছর পর তিনি তার পরিবারসহ হেবরনে ফিরে আসেন, যেখানে তার দাদা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও পিতা ইসহাক আলাইহি ওয়াসাল্লাম বাস করতেন। সেখানে তিনি তার মানতের স্থানে একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের দাওয়াত মূলত শাম অঞ্চলে সীমাবদ্ধ ছিল। তিনি একশো সাত বছর বয়সে মিসরে ইন্তিকাল করেন এবং তার পিতা ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এর পাশে হেবরনে দাফন করা হয়। হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী থেকে আমরা শিখতে পারি স্বপ্নে নির্দেশ পাওয়ার গুরুত্ব, আল্লাহর উপর নির্ভরতা, প্রতিশ্রুতি পালনের অনুপ্রেরণা এবং ধৈর্য ও তাওয়াক্কুলের মূল্য। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জনের তাওফিক দিন। আশা করি আজকের এই গল্পটি আপনার জন্য শিক্ষণীয় ও উপকারী হয়েছে। এমন ইসলামিক সত্য কাহিনী প্রতিদিন পেতে আমাদের চ্যানেল DeenSprouts কে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে চলার তাওফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।